আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই আপনাদের ইনকিউবেটরের কারখানার কিছু ইনকিউবেটরের বডি দেখান, এর পাশাপাশি 306 ডিমের একটু বিস্তারিত মূল্য এবং ইনকিউবেটরের কোয়ালিটি দেখান, এবং এর পাশাপাশি আপনাদের ইনকিউবেটর তলদেশে কিভাবে টাইগার সোনালির বাচ্চা ফুটে থাকে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ইনকিউবেটরের প্রতিষ্ঠানের সুদক্ষ কর্মীগণ আপন মনে কাজ করে যাচ্ছেন। আমাদের এখানে এক গ্রুপ বডি বানান, এক গ্রুপ ওয়ারিং করেন, আরেক গ্রুপ বাজারজাত করে থাকেন। বিভিন্ন সাইটে বিভিন্ন ধরনের লোক আমরা সেট আপ করেছি, আরেক গ্রুপ টার্নিং বানান। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি ইনকিউবেটর রয়েছে, এটি হচ্ছে 306 ডিমের ইনকিউবেটর। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা মুরগির বাচ্চা যদি ফোটান তবে প্রত্যেক 6 দিন পর পর 102টি করে সারা মাসে 5 বারে 510টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। একই ইনকিউবেটরে যদি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন 891টি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে 1782টি কোয়েল পাখির ডিম ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 21,000 টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। আজকে আমরা দেখাতে যাচ্ছি আমাদের 306 ডিমের ইনকিউবেটরের তলদেশে কিভাবে টাইগার মুরগির বাচ্চা ও মিক্সড জাতের বাচ্চা, এখানে টাইগারের পাশাপাশি কিছু MCDC অর্থাৎ মাল্টি কালার টেবিল চিক্স বাচ্চাও রয়েছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে বাচ্চাগুলো ফুটছে। খামারি ভাই বাচ্চার কোয়ালিটিগুলো হাতে নিয়ে দেখছেন যে বাচ্চা কীরূপ হয়েছে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে 306 ডিমের ইনকিউবেটরের কারখানার পাশাপাশি ইনকিউবেটরের বডি এবং ইনকিউবেটরের তলদেশে কিভাবে টাইগার, সোনালি বা মাল্টি কালার টেবিল চিক্স অর্থাৎ মিশ্র বাচ্চা ফুটানো হয়ে থাকে এর ওপর ছোট্ট একটি ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে, এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না। সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো, এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।